রোজ সকালে এসেই চা তৈরিতে লেগে পড়েন নীলমাধব রায়। দুধ চা, লিকার চা এতেই সীমাবদ্ধ নয় কিন্তু। নীলমাধব বাবু চায়ের হেসেলে আপনার অপেক্ষায় অন্তত একশো রকমের চা। চেনা স্বাদ যেমন আছে সেখানে, তেমনই মিলবে নানা ফিউশনের অপূর্ব স্বাদ। যদি চা প্রেমী হন, আপনাকে ঢু মারতেই হবে বর্ধমানের কার্জন গেট থেকে উল্লাস যাওয়ার পথে বড় নীলপুর মোড়ে নীলমাধবের ক্যাডি টি বারে। চায়ের স্বাদে আপনার মনে হতেই পারে আপনি যেন বিশ্ব নাগরিক। এখানে যে চায়ের কাপে প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন, এক কাপ চায়ে মিলবে চকোলেট থেকে হুইস্কি সহ একশো রকমের স্বাদ। আদা চা থেকে নবাবী চা কি নেই সেখানে। আসুন নীলমাধবের মুখেই শুনে নিন।
চা আর কফি, তার মধ্যে দুধ চা এবং ব্ল্যাক টি সব রকমই এখানে অ্যাভেলেবেল আছে। ও দুধ চায়ের মধ্যে আদা পাবেন, এলাচ পাবেন, আদা এলাচ পাবেন, কেশর এলাচ পাবেন, বাটারস্কচ পাবেন, চকলেট পাবেন, ম্যাঙ্গো পাবেন, পাইনঅ্যাপেল পাবেন, স্ট্রবেরি পাবেন, হামতুম পাবেন, ভ্যালেন্টাইন পাবেন, বিভিন্ন ধরনের এগুলো পাচ্ছেন। এছাড়া দার্জিলিং পাচ্ছেন, দার্জিলিংয়ের মধ্যে অনেক ভাগ আছে, মাস্কাটেল এগুলো পাবেন আপনি, আর্ল গ্রে পাবেন, নর্মাল গ্রিন টি পাবেন, ফ্লেভার টি পাবেন, একটু কড়া হিবিস্কাস, লেমন গ্রাস, আপনি কাশ্মীরি কাওয়া, ব্লু পেটি, এগুলো সবই পাচ্ছেন। আর কিছু মকটেলসও এখন রাখছি গ্রীষ্মকালটাতে, তখন মকটেলসগুলো চলে, যেগুলো ন্যাচারালি মকটেলস সব জায়গাতে পাওয়া যায়। এছাড়া কোল্ড কফি এবং কোল্ড টি বা আইস টি এটাও আপনি পাবেন। আর কিছু ইন্টারন্যাশনাল ডেলিকেসির মধ্যে আপনি ট্যারো বোবা পাবেন, মাচা বোবা পাবেন, বাবল টি এগুলো পাচ্ছেন, মিল্কশেক এছাড়া তো আছেই, আর লস্যিও পাওয়া যায়।
এত সব আয়োজনে অবশ্য নতুন কিছু করেছেন বলে মনে করেন না নীলমাধব। নিজের ভালোবাসাটাকেই শুধু পেশা করেছেন।
এরকম আইডিয়ার উপরে অনেকেই কাজ করেছে, আগেও করেছে। তো আমার মনে হলো যে এখানে করলে হয়তো বেটার একটা রেসপন্স আসবে, তো বর্ধমানে ওই জন্য প্রথমেই শুরু করেছিলাম।
সে এত ভ্যারাইটিস চা বানানোর অভিজ্ঞতা কি আপনার আগে ছিল?
হ্যাঁ, পরে ট্রেনিং নিতে হয়েছে। স্টার্টিংয়ের সময়তে এমনি একটা অভিজ্ঞতা আমার ছিল অল্প করে, পরে ট্রেনিং নিতে হয়েছে আরও বেটার করার জন্য।
অভিজ্ঞতা বলতে আগে কোথাও আপনি?
না, অ্যাজ এ চা নয়, ওইরকমভাবে নয়, অভিজ্ঞতা ছিল মানে আমার এক একজনের হয় না, তিন বছরের ছেলে দেবেন তবলা বাজায়, তো না শিখেও, তো সেরকম একটা আমার বাই ডিফল্ট আমার সাথে চাটা ভালো যায়। তো ছোটো থেকে আমি চা এমনিই ভালো বানাতে পারি, বাড়ির চাটা আমিও ভালো ভালো ভালোই বানাতে পারি।
কেবল স্বাদে সেরা নয়, ক্যাডি টিবারের চায়ের দামও রাখা হয়েছে সকলের সাধ্যের মধ্যে। ফলে যে কেউ এসে এখানকার চায়ের ভাঁড়ে চুমুক দিতে পারেন, আসেনও তাই।
আমি পাঁচ ছ রকমের টেস্ট করেছি, বাট বেসিক্যালি আমি চা লাভার নই, কিন্তু এখানে এই বিভিন্ন রকম টেস্টের নানা রকম চা পাওয়া যায় বলে আমি এখানে এসে খেতে ভালোবাসি। প্রায় প্রত্যেকটা সানডেই সম্ভবত আমি আসি, সানডে ছাড়া সময় হয় না, এখানে প্রায় প্রত্যেকটা সানডেই আমি আসি নীলদার কাছে। এখানে যত রকম চা আছে সবকটাই স্পেশাল। এবার কার কোনটা ভালো লাগবে তো সেটা তার টেস্টের উপর ডিপেন্ড করে না।
যে বাজেটের মধ্যে দেওয়া হয়, জিনিসগুলো সার্ভ করা হয়, খুব সুন্দর। তার সঙ্গে দাদাদের ব্যবহার তো অত্যন্ত ভালো।
সেখানে একশো রকম ভ্যারাইটিসের চা পাওয়া যায়, আপনি ক রকম টেস্ট করেছেন?
তা মোটামুটি ধরুন দশ বারো রকমের টেস্ট করেছি আমি নিজস্ব নিজে। আর মিল্কশেক থেকে শুরু করে যে শেক টেকগুলো পাওয়া যায়, ব্লু মজিতো বলুন বা যেগুলো কেশর এলাচ, যে ইয়েগুলো choco shake, milk shake, mango shake যেটা, ওগুলোও ট্রাই করেছি। হ্যাঁ, বেশ সুন্দর।
স্বাদ কীরকম?
যেরকম চায়ের দোকানে চা পাওয়া যায় একটু আলাদা আছে, বিভিন্ন টাইপের অনেক রকম ধরনের চা পাওয়া যায়, আর সেই জন্যই আমাদের এখানে আসা।
ক্রেতাদের এই তৃপ্তি প্রতিদিন নতুন কিছু করার ইচ্ছে যোগায় নীলমাধবের মনে। এভাবেই একের পর এক ভাবনা মিশে যায় তার দোকানের চায়ের কাপে। Bardhaman থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.